শহীদ দিনেশ মজুমদারের 119তম জন্মদিবস উদযাপন বসিরহাটে। শহীদ দিনেশ মজুমদারের মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন বসিরহাটে। সোমবার শহীদ দিনেশ মজুমদার স্মৃতি রক্ষা কমিটি আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তার বীরত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। 1907 সালের 19শে মে বসিরহাট নিমতলায় জন্মগ্রহণ করেন দিনেশ মজুমদার। তার বাবা ছিলেন পূর্ণচন্দ্র মজুমদার, যার নামেই বসিরহাটের ঐতিহ্যবাহী PCM girls school স্থাপিত। তার মা ছিলেন বিনোদিনী দেবী। ছোটবেলা থেকেই দেশমাতৃকা শৃঙ্খল তাকে ব্যথিত করত। পরাধীনতার নাগপাশ থেকে মাতৃভূমিকে স্বাধীন করার লক্ষ্যে স্বদেশী আন্দোলনের মন্ত্রে দীক্ষিত হন বসিরহাটের এই বিপ্লবী পুরুষ। 1921 সালে যুগান্তর নামে বিপ্লবী দলে অংশগ্রহণ করেন। অতঃপর বসিরহাট, টাকি সহ মহকুমার বেশ কয়েকটি জায়গায় গোপন আস্তানা তৈরি করে দুঃসাহসী যুবকদের একত্রিত করে শরীর চর্চা করানো এবং দেশের জন্য আত্মবলিদান দেওয়ার মন্ত্রে দীক্ষিত করার কাজ করতেন বসিরহাটের সুসন্তান। বসিরহাট ব্যায়ামপীঠ, টাকির প্রভা ব্যায়াম সমিতিতে স্বদেশী মন্ত্রে অনুপ্রাণিত হওয়া এইরকম যুবকদের একত্রিত হওয়ার স্মৃতি এবং তাদের আত্মত্যাগ আজও দেশের স্বাধীনতা প্রাপ্তির লড়াইয়ে মহকুমার গৌরব বৃদ্ধি করে এবং বর্তমান যুব সমাজকে উদ্বুদ্ধ করে। বন্ধু অনুজাচরণ সেনকে সঙ্গে নিয়ে ব্রিটিশের বিরুদ্ধে সরাসরি বিপ্লবে আত্মহুতি দেন দিনেশ মজুমদার। 1930 সালের 25শে আগস্ট কুখ্যাত অত্যাচারী চার্লস টেগার্টকে হত্যা করার উদ্দেশ্যে তার গাড়িতে বোমা নিক্ষেপ করেন এই বিপ্লবী। 1932 সালে চন্দননগরে কুখ্যাত ব্রিটিশ পুলিশ কমিশনার কুইনের নেতৃত্বে একদল ব্রিটিশ পুলিশ বিপ্লবীদের তাড়া করতে করতে গুলি ছোড়েন। দিনেশ মজুমদারের পাল্টা গুলিতে পুলিশ কমিশনার কুইনের মৃত্যু হয়। এরপর বহুদিন আত্মগোপন করে থাকেন এই বীর বিপ্লবী। 1933 সালের 22শে মে বিপ্লবীদের সাথে পুলিশের রক্তক্ষয়ী সংঘর্ষের পর পুলিশ তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়। এরপর তার বিচার চলে। 1934 সালে 6ই জুন আলিপুর সেন্ট্রাল জেলে মাত্র 27 বছর বয়সে তার ফাঁসির আদেশ কার্যকর করে বর্বর ব্রিটিশ পুলিশ। দেশমাতৃকা শৃঙ্খল মোচনে আত্মহুতি দেওয়া বসিরহাটের এই বীর বিপ্লবীকে আজও শ্রদ্ধায় স্মরণ করে মহকুমার মানুষ।